ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। শ্রী রামচন্দ্র যে শুধু ভারতের তা কিন্তু নয়, থাইল্যান্ড থেকে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা থেকে সাউথ কোরিয়া, সর্বত্র তিনি বিরাজমান এবং দেশের কোনায় কোনায় শুধু নয়, বিশ্বের কোনায় কোনায় রাম ভক্তরা সেই বাইশে জানুয়ারির সেই মহেন্দ্র ক্ষণের জন্য অপেক্ষা করছেন, যেখানে বহু লড়াই, পাঁচশো বছরের বছরের লড়াইয়ের পর শ্রী রামচন্দ্র তিনি তার জন্মস্থানে আবার অবস্থান করছেন, আবার তিনি তার নিজের জায়গা ফিরে পাচ্ছেন। এবং এই জায়গা ফিরে পেতে দীর্ঘ লড়াই, দীর্ঘ অপেক্ষা যেভাবে রাম ভক্তরা করেছেন তা কিন্তু একদম বলাই বাহুল্য যে চোখে পড়ার মতন। এবং যে বিষয়টা দেখা যাচ্ছে যে শুধুমাত্র রামচন্দ্র যে ভারতের নয়, ইন্দোনেশিয়াতে এই শ্রী রামচন্দ্রকে যেভাবে মান্যতা দেওয়া হয়, সেখানে রামায়ণ, যে রামায়ণ রচনা করা হয়েছে, তিনি যে যিনি করেছেন তিনি হলেন কবি যোগেশ্বর, এবং ওখানকার রামায়ণকে বলা হয় কাকাবিন রামায়ণ। অর্থাৎ রামচন্দ্র সেই ইন্দোনেশিয়ার কোনায় কোনায় রয়েছেন, কোনায় কোনায় মানুষের হৃদয় রয়েছেন। এবং ইন্দোনেশিয়া থেকে শুরু করে থাইল্যান্ড, থাইল্যান্ডে পনেরোশো শতাব্দী আগে সেই থাইল্যান্ডের যে রাজধানী, সেই রাজধানীকে আয়ুথেয়া বলা হতো এবং এখন লোকমুখে সেই রাজধানীর নাম কিন্তু অযোধ্যা। ফলে বুঝতেই পারছেন যে কিভাবে অযোধ্যাকে থাইল্যান্ডের মানুষ কিভাবে তারা রামচন্দ্রকে নিজের করে নিয়েছে। এবং সেখানকার মানুষজন যেটা মনে করেন যে থাইল্যান্ডের যে রাজা, সেই রাজা কিন্তু রামেরই বংশজ, অর্থাৎ তিনি বিষ্ণুর অবতার এবং তিনি তিনি সেই থাইল্যান্ডে প্রত্যেকটা রাজাদের নামের আগে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের নামের আগে কিন্তু রাম কথাটির ব্যবহার করা হয়। ফলে থাইল্যান্ডের মানুষও রামচন্দ্রকে নিয়ে তাদের ভীষণ আবেগ। এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে কিন্তু একেবারে রক্তের সম্পর্ক শ্রীরামচন্দ্রের। আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে অযোধ্যার রাজকুমারী সূর্যরত্নার সঙ্গে বিবাহ হয়েছিল দক্ষিণ কোরিয়ার রাজা কিম সোরোর সাথে। অযোধ্যায় তখন কৌশল সাম্রাজ্য, আর সেই কৌশল সাম্রাজ্যের রাজা ছিলেন পদ্মা সেন। পদ্মা সেনের কন্যা ছিলেন সূর্যরত্না। সূর্যরত্নার সঙ্গে যে কিম সোরোর বিবাহ হয়, তারপর থেকেই কিন্তু দক্ষিণ কোরিয়ার মানুষজন অযোধ্যাকে নিজের মামার বাড়ি বলে মনে করেন। অর্থাৎ অযোধ্যার সঙ্গে দক্ষিণ কোরিয়ার মানুষদের একেবারে নারীর সংযোগ রয়েছে বলে অনেকেই মনে করেন এবং তারা বংশ পরম্পরায় তারা সব বিশ্বাস করেন যে তারা রামের বংশজ।
ফলে এইভাবে শ্রী রামচন্দ্র কিন্তু ছড়িয়ে আছেন বিশ্বের কোনায় কোনায়। এরপর প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রামচন্দ্রের ছবিযুক্ত ডাক টিকিট প্রকাশ করেন এবং সেই ডাক টিকিট যে শুধুমাত্র ভারতে তা কিন্তু নয়, এই ডাক টিকিট এর আগে Thailand, Indonesia, Cambodia, Australia, America, Nepal, New Zealand, Singapore, Sri Lanka সহ আরো কুড়িটিরও বেশি দেশে ব্যবহৃত হয়। ফলে শ্রী রামচন্দ্র কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে খুবই জনপ্রিয়। এই জায়গা থেকে যে বিরোধীদের যে একটা মন্তব্য উঠে আসছে, বিরোধীদের যে বিরোধিতা সামনে আসছে, তা কিন্তু সত্যিই লজ্জাজনক। দেশের বিভিন্ন জায়গায় যেভাবে রামভক্তরা তারা উৎসব পালন করছে, সেই জায়গায় বিরোধীরা এই উৎসবকে বয়কট করেছে। বিশেষ করে ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট সঙ্গী থেকে শুরু করে কংগ্রেস প্রধান বিরোধী দল, তাতে কিন্তু মাথা নত হয়ে যাচ্ছে বিশ্বের কাছে আপামর ভারতবাসীর। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।